পীর, বাংলাদেশে অনেক পীর আছে, অনেক বুজুর্গ আছে। আমরা আজকে একটা পীরের গল্প শুনবো, তিনি কিভাবে পীর হইলেন এবং তার শত শত হাজার হাজার মুরিদ কিভাবে সেখানে মুরিদ হইলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির কাছ থেকে আমি গল্পটা শুনেছি। তো একজন বাবা, একজন গরিব, সে বেশি ধনী ব্যক্তি না, মোটামুটি দিন আনে দিন খায়। তার একটি গাধা আছে, তার একটি গাধা আছে। সে ওই গাধাকে নিয়েই কাজকর্ম করে থাকেন, টুকটাক কিছু খাবার দাবার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে ওই গাধার পিঠে চড়েই সেটাকে হাটে নিয়ে যায়, বাজারে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি টিক্রি করে। তো ওই গাধার মাধ্যমে তার সংসারটা মোটামুটি আরামায়েশে চলতেছে। তা গাধা হঠাৎ করে একদিন কি হইল, মারা গেল। এখন তো এই লোকটা টেনশনে পড়ে গেল, আয় হ্যাঁ, এখন আমি কি করি? সে তো গাধাকে নিয়ে অনেক কান্নাকাটি, চিন্তা, টেনশন, আর তো এখন কি করা যায়? এই গাধাই একমাত্র সম্বল, এখন সেও চলে গেল। তাহলে ভদ্রলোক এখন চলবে কিভাবে, তার দিন কিভাবে চলে, সংসার কিভাবে চলে? এখন গাধাকে সে করবেটা কি? মৃত গাধা, এটাকে তো সে কোনো খালে বিলে ফালাইয়া দেওয়া সম্ভব না। তো তার বাড়ি ছিল রাস্তার পাশে, রাস্তার পাশে তার ছোট্ট একটি কুড়ে ঘর। তো তখন সে কি করলো, তার কুড়ে ঘরের সামনেই তার তো একটুখানি জমি, ওই জমির ভিতরেই সে গাধাটাকে কবর দিল। কবর টবর দিয়ে তো সেখানে বসে সে কান্নাকাটি করতেছে, সেখানে বৈশা কান্নাকাটি করতেছে। এই রাস্তা দিয়ে আবার মানুষ হাটে যায়, বাজারে যায়, বাজারে যাওয়ার রাস্তা। এখন কিছু লোক যখন বাজারে যাচ্ছে তখন দেখতেছে লোকটা এখানে বৈশা কান্নাকাটি করতেছে। ফেরত যাওয়ার সময় দেখে একই অবস্থা, লোকটা এখানে বৈশা কান্নাকাটি করতেছে। তখন কিছু লোক ভাবলো যে আসলে লোকটা হয়তো মহা বিপদে আছে বা ঝামেলায় আছে, অভাবে আছে, তাকে কিছু দিয়ে যাই। কেউ তাকে দুইটা পেঁয়াজ দিয়ে গেল, কেউ দুইটা বেগুন দিয়ে গেল, কেউ দুটা আলু দিয়ে গেল, কেউ দুইটা টাকা দিয়ে গেল, একটা মরিচ, এভাবে এক একজনে এক এক জিনিস তাকে দিয়ে গেল। যেই যায় সেই এখন দিচ্ছে। দেখে যেহেতু লোকটা কাঁদতেছে এবং লোকেরা এখন যারা আসছে তারা দেখতেছে যে এখানে কিছু দেওয়া আছে, তার মানে দান সদকা করার জায়গা এটা। তো সবাই একটু একটু টুকটাক করে দান সদকা করতেছে। সন্ধ্যা হয়ে গেল, লোকটা এতক্ষণ তো চোখ মুখ বন্ধ করে কান্নাকাটির মধ্যে ব্যস্ত ছিল। সন্ধ্যা হয়ে গেল, চোখ খুলে দেখলো, বাহ চমৎকার ব্যবসা, তার এখানে মোটামুটি ভালো জিনিস জমছে, যে গাধা মরে গেছে তাতে কি হয়েছে, তার চেয়ে বেশি ইনকাম এখানে পাওয়া গেল। তখন সে কি করলো, ওই জায়গাটাকে একটু পাকা পোকা করে সুন্দর করে একটা লাল কাপড় বিছায়া ওটার উপর ঢাকা দিয়া বাহ, সেখানে বসে আরামসে কান্নাকাটি করতেছে। আর এই যেই যাচ্ছে সেই তাকে দিচ্ছে, যাচ্ছে আর দিচ্ছে, যাচ্ছে আর দিচ্ছে। এভাবে তার তো মোটামুটি পয়সা ভালোই জমে গেল। তখন সে বিল্ডিং টিল্ডিং বানাইয়া একবারে স্পেশাল করে এটার মাজার বানায় ফেললো। এখন তো তার মুরিদের অভাব নাই, হাজার হাজার মুরিদ, মুরিদ আর মুরিদ, মুরিদ আসলেই পোটলা নিয়ে আসে, মুরিদ আসলেই প্যাকেট নিয়ে আসে। বিশাল বড় আউলিয়ার মাজার হয়ে গেল। নাম দিল কি? হযরত গেদা শাহ রহিমাহুল্লাহ। বড় মাজার বানায় নাম দিল হযরত গেদা শাহ রহিমাহুল্লাহ। এখন এই যে গেদা শাহ রহিমাহুল্লাহ মাজারের যিনি মালিক, তার আবার একটা ওস্তাদ আছে পীর, সেও পীর। তো সেই পীরের কাছে খবর গেল যে হুজুর আপনি কি পীরগিরি করতেছেন, আপনার ব্যবসা তো ভালো না, আপনার যে শিষ্য ওই যে কদম আলী, তার তো সে ওখানে তো বিশাল বড় ব্যবসা, সে তো বিশাল বড় মাজার বানায় ফেলছে। হ্যাঁ বলো কি, দেখি খবর নিয়া। তখন এই শিষ্যের কাছে খবর নিতে আসলো, কি ব্যাপার কদম আলী, তুমি এই যে এত বড় মাজার, এটা কি ঘটনাটা কি?
তখন কদম আলী বলল যে হুজুর আপনাকে তো না বললেই নয়, আপনি আমার ওস্তাদ, আপনি আমার গুরু, আপনার কাছে সারা জীবন শিক্ষা গ্রহণ করেছি, কারণ আপনাকে তো বলতেই হবে, আপনি আবার কাউকে বলে দিয়েন না। সেটা হচ্ছে যে আপনি আমাকে যেই গাধাটা উপহার দিয়েছিলেন সেই গাধাটা মারা গেল। মারা যাওয়ার পরে তাকে কবর দিয়ে এই কাহিনী সব কাহিনী তাকে বলল। তো ওস্তাদ বলল যে শিষ্য টেনশন করো না, তুমি চালায়া যাও, তুমি যে বড় মাজার বানাইছো এই মাজার ধ্বংস করো না, মাজার চালায়া যাও। আমার মাজারে গল্প শুনবা? আমার মাজারে ওখানে কে ঘুমাইয়া আছে? আমার মাজারের ওখানে ঘুমাইয়া আছে তোমার মাজারে যিনি ঘুমাইছে তার মা, অর্থাৎ তোমার ওই গাধার মা আমার ওখানে ঘুমাইয়া আছে। তোমার এটাও গেদা, আমার এটাও গেদা। তাইলে এই যে গেদায় গেদায় মাজার, আমাদের বাংলাদেশে এরকম হাজার হাজার মাজার আছে যেই মাজারের কোনো নাম নাই। কে মারা গেল, কোন ব্যক্তি মারা গেল, কি তার পরিচয়, সে ব্যক্তি নামাজ রোজা পড়তো কিনা, হজ জাকাত দান সদকা করতো কিনা, এগুলো আমরা কিচ্ছু জানি না। মাজার তা তালা বাবা, তালা বাবার মাজার, লোহা বাবার মাজার, কামিজ বাবার মাজার। অর্থাৎ এক ব্যক্তি কামিজ পরে ঘুরতেন, সে মারা গেছে, কামিজ বাবা লোহা গায়ে দিয়ে ঘুরে। চিটাগং গেলে দেখবেন যে 2 টন কি বলে সমস্ত শরীর, মন কত মন হবে আল্লাহ মাবুদ জানে, সমস্ত শরীর সে লোহার শিকল দিয়ে আটকে থুয়ে সে ঘুরতেছে, সে লোহা বাবা। সে মারা যাবে, ওখানে মাজার হবে লোহা বাবার মাজার। এক লোক দেখবেন আপনি রাস্তায় ঘুরতেছেন, ভদ্রলোক, পুরুষ মানুষ, সে মহিলাদের পোশাক পরে, যেটা ইসলাম নিষিদ্ধ করছেন, ওই ধরনের পোশাক পরে সে রাস্তায় ঘুরে, তাকে সবাই কামিজ বাবা বলে ডাকে। এবং সে যেখানে বিশ্রাম করে সেই গাছের উপরে লাল পতাকা পতাকা লাগায় রাখছে, মানে অটোমেটিক এখন থেকেই নামকরণ কামিজ বাবা, মানে মাজার হয়ে গেছে। এগুলোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হইলো মাজার না হইলে তো সিদ্ধি মিদ্দি খাওয়া যায় না। ওখানে বৈশা দশজনে বসে আড্ডা দিবে, কিছু আসর মাসর বসবে, দুই নম্বরে চলবে, উল্টাপাল্টা পয়সা নিয়ে আসবে। মাজার না হইলে এগুলো করা যাবে? করা যাবে না। সেই জন্য চক্রান্ত কইরা, বাটপারি কইরা, চিটারি করে এই ধরনের মাজার তৈরি করা হয়। এগুলা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।